পারতো তো।
ফোন করলেই তো হতো।
ফোন করতে
দেবে দেবে, না দেবে না দেবে।
ও বসবো কোথায়?
কোথায় ডালটা ভালো লাগছে খুব?
ভালো লাগে না।
আমারও ভালো লাগছে না ডালটা।
আসলে না, তোর একজন বললে সে সবজন বলা।
এই দিনটা ভালো হয় না।
হ্যাঁ,
থাকার দরকার তো নেই, থাকবে কেন?
এই রুটিটা ভালো না নাকি?
খেয়ে নেবে তো।
এই রুটি আমি জানি না,
তোমরা দেখো বন্ধুরা, আমি তো এই সময় বাড়িতে জীবনও থাকি না, ঠিক নিজে বর বউ মিলে, ওই যে বউ বর আর এই যে বর বউ।
আমি খাবো না,
এখন পয়সা চলছে ড্রেসিং, ড্রেসিং প্রসেস শুরু হয়ে গেছে। পয়সা নিজে কাটাকাটি শুরু করে দিয়েছি অলরেডি। কি দাদা আপনি এত লেট করলেন কেন? ও দাদা আপনি এত লেট করলেন কেন?
আমার ইচ্ছা, আমার মলম খাইয়ে দেবো কিন্তু বললাম।
হ্যাঁ আমার ইচ্ছা, আমার ইচ্ছা, মলম মলম মলম। যাই হোক করুক, এরপরে আমরা কি করছি শেয়ার করবো তোমাদের। তোমরা দেখো বন্ধুরা, আমি তো এই সময় বাড়িতে জীবনও থাকি না, ঠিক নিজে বর বউ মিলে, ওই যে বউ বর আর এই যে বর বউ, ঠিক গরম গরম মুড়ি ফুড়ি ভেজে বাদাম ফাদাম দিয়ে, ভাবতে পারছিস তুই?
আমি খাবো না। বাবা বা তুই খা।
ব্যাপার আছে, কেন করে খাওয়াচ্ছে?
কেন
এখন খাওয়াবে, আমরা চলে যাওয়ার পরে বসে বসে রিলস বানাবে কালকের মতো। কালকে দেখিস নি?
তুমি গায়া কালকে তো রিল বানাচ্ছি না, তুমি এই জায়গাটায় বসে, আর বাবা তো কিছু করতে পারে না, এরকম করে।
হ্যাঁ, বাবাই ডেকে নিয়েছে। হ্যাঁ, বাবাই ডেকে নিয়ে এসে রিলস করছিল।
এ বাবা, তোমরা এই অ্যাঙ্গেলে এই কেস করো,
না না, বাবার খিদে পেয়েছে, ওইটুকু
হ্যাঁ,
কি অবস্থা!
ভাত
আমি তাই বলি এই সময়টা ঠিক আলাদাই আলাদাই।
চড়ি চড়ি চুপ।
বাড়িতে এসেই দেখছি কত ফল এনেছে দাদা, কি ব্যাপার?
দাদা আনিনি, জয়দা দিয়েছে।
ও
হ্যাঁ, ওই বেলা আমাকে আবার অনেকে বলছিল জয়দার বাড়িতে যাবো বলে গেলি না কেন, জয়দাকে খেতে দেয়নি? জয়দা সবসময় খেতে দেয় গো আমাকে, কিন্তু আমি যেতে পারিনি, বৃষ্টি পড়ছিল বলে। সত্যি কথা।
কেন রুটিটা ঢালো।
এইটা দে।
এই রে
এই মায়ের জন্য আবার পাঠিয়ে জয়দা।
রুটি খায়, কি পুঁই শাক দিয়েছে নাকি?
হ্যাঁ
এইসবটা খুব প্রিয়।
ইয়েটা
পুঁই শাক তোর মাছের মাথা দিয়ে করবো নাকি?
আরে কালকে শনিবার।
ও বাবা গো,
হ্যাঁ,
থাকার দরকার তো নেই, থাকবে কেন?
এই রুটিটা ভালো না নাকি?
খেয়ে নেবে তো।
এই রুটি আমি জানি না।
আরে প্রদীপ দা কি দেখাচ্ছেন? ডিম আর ডাল, আবার তরকারি তরকারি করেছো নাকি আজকে মা?
না তো পটল ভাজা দুটো আছে, খেয়ে নাও।
ওয়েদার
হ্যাঁ তরকারি আছে, ডুমুরের তরকারি।
আর কি হবে, আর দরকার নেই।
ডুমুর কি শেষ হচ্ছে না?
না কে খাবে? এই মাছ হচ্ছে, ডিম হচ্ছে, মাংস হচ্ছে, কে খাবে?
তাও দাও ডুমুর খাই একটু রুটি দিয়ে।
ফ্রিজের মধ্যে রয়েছে।
ও তাহলে থাক থাক থাক, তুমি আমাকে আলু সেদ্ধ দিয়ে রুটি দাও।
হ্যাঁ ডিম খাবি না?
হ্যাঁ ডিম তো খাবোই, দিলে না দিলেও হবে, ডিম না দিলেও চলবে।
ডাল কালকে শনিবার।
ও তাহলে দিয়ে দাও।
হ্যাঁ
কালকে শনিবার আবার কষ্টের দিন আসতে চলেছে বন্ধুগণ। ও কালকে আমি ভাবছি মাকে রেস্ট দেবো, কালকে ভাবছি আমি বাইরে থেকে খাবার অর্ডার করব, দেখি কি করা যায়। এই যে আলু সেদ্ধ মা কিন্তু দিল, রুটি দিয়ে খাবো আজকে। ওইটা কেমন খাচ্ছেন দাদা?
ভালো।
খাবে না মা?
হুম
চলো সবাই মিলে বসে পড়ি। কি রে, এত ফোন ঘাটার কি আছে তোর?
তা কি করবো বল? ফোন দেখে তা কি করবো?
এখনো ফোন ঘাটছিস? এ তো আমি ভিডিও, হ্যাঁ ভিডিও করছি বলে তো এখন এরকম করছি, অন্য সময় তো মেসেঞ্জার
খাবার দেয় না, কি করবো? খিদে পেয়ে গেল আমার।
রুটি নে, রুটি নিয়ে নিয়ে তো ডিমের ঝোল গরম করেছি।
মেসেঞ্জার আর মেসেঞ্জার। এই যে ডাল দিয়েছে একটু মা, রুটি দিয়ে ডাল দিয়েই খাচ্ছি, কিন্তু ডালের এটা অন্যরকম হলুদের গন্ধ পাচ্ছি, কি জানি এরকম লাগছে কেন যে।
গরমের একটা টেস্ট, ঠান্ডা একটা টেস্ট।
ওইটা খচে যাচ্ছে, ডাল গরম দেয়নি বলে।
হ্যাঁ মা ডিমের ঝোল গরম করেছি।
ডিম চল, ও ওটা মাছ, ওটা ওর না।
ওর মাছ আমি ডিম দিচ্ছি।
এই যে একটুখানি ঝোল দাও, আর দিও না, ব্যাস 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 ব্যাস, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। আজকে রুটিটা ভালো আনিস নি,
আজকে তো রীতা আন্টির রুটি না, আজ রীতা আন্টির রুটি নয়।
একদম জঘন্য রুটি আজকে।
আমি তখন তো তোমার বলছি ফোন করবো
রেশন আটা, এটা রেশন
হ্যাঁ
না, আমাকে
আটা
তো 7টা বেজে গেছে,
নিজে আমাকে বলেছে 6:30, আমাকে তো বলে দিয়েছে 6:30, 7টা বাজিনি তখন, 5 মিনিট বাকি।
তখন 6:30 বাজে, 7টা বাজেনি
ফোন করে তো দেখতে পারতো তো,
ফোন করলেই তো হতো।
তো ফোন করতে পারতাম।
দেবে দেবে না দেবে না দেবে।
তো ও না
ডাল আর পাচ্ছি না খাইতে, ডিম আছে
রেখে দে, নষ্ট করবো না, ডাল রেখে দিই।
কিন্তু ভালো লাগছে না তো।
কুতে কুতে ঘরের মধ্যে মুতবে, বাইরে যাবে
তবে যাই হোক, মা তুমি খেতে বসো।
না। আমি কোনো বসবো কোথায়?
ওইটা ডালটা ভালো লাগছে খুব।
ভালো লাগে না
আমারও ভালো লাগছে না ডালটা।
আসলে না, তোর একজন বললে সে সবজন বলা
এই দিনটা, ভালো হয় না, সাদা
হ্যাঁ ডিমটা ভালো হয়নি, ডিমের ভেতরে তো আর মা ঢুকতে পারবে না, এটা বলা যাবে না। ডিমটা কিনেছেন আপনি, আমারটা দেখি কেমন। ও আমারটা তো হলদে পুরো ডিম। ও
কপাল ভালো।
না, বড় তাই হয়েছিল আজকে দুপুরে, পুরো সাদা কুসুম
বড়টা কি করে ডিম খেলো?
আজকে খেয়েছে, কালকে
আজকে নাকি কালকে।
কার কথা কে বলছে?
কত?
মানো আর না মানো, হাঁসের ডিমের এই কালারটা কিন্তু মনটা কেড়ে নাই।
কি হবে?
ওর মধ্যে আর একটু কিনবা
কি একটা রান্না দিয়েছে?
মানুষ ভালোবেসে 1 টাকা দিল, সেটা হচ্ছে অনেকটা দাম।
হ্যাঁ সে ঠিক আছে, সেটা ভালো।
না অবশ্যই একদম একদম, হ্যাঁ একদম একদম,
তো একটা দিলে কি হবে রে, মানে ভুলভাল কথা বলছিস,
না, ওর মধ্যে আর একটু কিনবে না, ভুলভাল কিছু বলেনি,
না না একদম একদম।
একটা দিলে কি হবে রে?
ওই মধ্যে আর একটু মিশিয়ে নেবে, আর একটু কিনে নেবো আমরা।
হ্যাঁ সেটা বল, সেটা বলতে পারো।
ও দেখো এখন গলার মধ্যে ছেড়ে একটু পরিষ্কার করে নিল হালকা করে।
তা গাছ থেকে তাজা জিনিস কিনে।
তো আমার বাইরে
সেলিব্রিটি বলে কথা, সেলিব্রিটিতে একটা আলাদা ব্যাপার ট্যাপার আছে।
ও তাই নাকি?
যেরকম আমাদের কাঞ্চনের প্রথমে একটা রুটি নেয়, তারপর দুটো রুটি নেয়, তারপর তিনটে, সেটা কোনো বড় ব্যাপার না।
আমি তিনটেই
তোকে না,
এই তো।
খাই, যাচ্ছি আমি তিনটে রুটি খাই তো,
হুম তাই তাই তাই, কিন্তু ক্যামেরার সামনে করিস না।
সে তুই খা না, তোকে বলি আমি ওরা বলছি, ও নিজের দোষ দেবে ঢাকা দেবে।
আমার নিজের উপর কোথাও আমি তো কোনো মানুষ 100% পারফেক্ট হতে পারে না, সেটা তুমি বলো আমি বলো আর সেই বলো না কেন, বুঝেছো?
ও তাই এটা মেনেছিস? আমি খুব খুশি, মন থেকে খুশি, মন থেকে খুশি, মন থেকে খুশি।
তুমি খুশি না, তুমি তুমি নিজের কথা কখনো বলতে পারো না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমি ওই কেটে দেবে, কেটে দেবে, কেটে দেবে।
ও বাবা, ওরা আমরা সবাই রুটি খাচ্ছি, নিজের রুটি নিজে কিনে খেতে পারছে না বলে ভাত নিচ্ছে। দেখো
না আমি কোনোদিনও, আমার ভাত আমার লাগবেই,
ভাত রুটি খাস না,
রুটি খাই না।
ও রুটি খায় না।
আমার ভাত লাগবে। ভাত হচ্ছে আমার সর্বশ্রেষ্ঠ প্রধান খাদ্য। আমি ভাত খুব ভালোবাসি। আমাকে বিরিয়ানি দিলেও আমি ভাত খাবো আগে।
তাহলে এমন একটা বিয়ে বাড়িতে ওকে নিমন্ত্রণ করতে হবে যেখানে ভাতই নেই। এই দেখো মাছ দিয়েছে, মাছ না খেয়ে উঠে পড়েছে, কি ফালতু ছেলে দেখো। আবার বলছে কাকে দিয়েছি মা।
হ্যাঁ
না ও মাছ আগা করে রাত্রিবেলা খুব একটা বেশি খায় না।
না না হয় না, কে বলেছে?
জিজ্ঞেস কর।
যা খেলে গা যা, না খেলে গা।
হ্যাঁ আমি খাই না, না আর খাবো না, না না না, পেট ভরে গেছে।
খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। এত কষ্ট করে ভালোবাসে বলছে তোরে, তুই খা, অসুবিধা নেই, খেয়ে নে, খেয়ে নে।
তুই খা, তুই খাই নে, আমি আর খাবো না,
আমি তো সবই খাই, আমার কোনো ব্যাপার না, কিন্তু খেয়ে নে।
আমি আর খাবো না, খাওয়া হয়ে গেছে আমার। খুব ভালো খেলাম রুটি আর ইয়ে।
আফটার অল মা আর দাদা দুজনে খেতে বসলো, বাজে রুটি, বাজে রুটি।
কেন কেন কি হয়েছে? রুটি কি একবার কোথা দিয়ে নিয়ে এলি রুটিগুলো?
আমি বলতে পারবো। ও ওই রুটি
ও নিজেই নিয়ে যাবো বলছে আমিই বলতে পারবো না, কি অবস্থা।
আরে পাহাড়ের মধ্যে নিয়ে গিয়ে এটা ঠাকুমার কাছ থেকে।